আজকে আমি তোমাদের বলবো রজনীগন্ধা গাছের আমি কিভাবে পরিচর্যা নিই। নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা। চলো এবার আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো। তার আগে দেখো, এর আগে আমার রজনীগন্ধা গাছে কতগুলো স্টিক হয়েছিল। তবে তোমাদেরকে বলি, স্টিক কিন্তু ফুল ফোটার পরেই গোড়া থেকে একদম কেটে ফেলে দেবে, তাহলেই দেখবে পাশে আবারও একটা স্টিক উঠবে। তার আগে বলি, আমার কিন্তু একটা বাল্বে শুধু একটা টবে গাছ ছিল, তা থেকে কিন্তু আমি এতগুলো টবে গাছ করেছি। তো দেখো এখনও কিন্তু স্টিক উঠছে। আমি তোমাদেরকে এটাই বলবো যে যখন একদম মাটি শুকিয়ে যাবে তখন কিন্তু এই গাছে জল দেবে। আমি যেভাবে পরিচর্যা করি আমি কিন্তু তোমাদেরকে সেটাই বলছি। যখন আমার গাছটা জানালায় ছিল, একটা যখন বাল্ব ছিল তাতে কিন্তু অনেকগুলোই গাছ হয়েছিল, কিন্তু ফুল ফুটতো না। তো এই গাছের কিন্তু রৌদ্রের প্রয়োজন। আর আমি যেটা করি, বর্ষায় যেহেতু বেশি পরিমাণে ফুল দেয়, সেই জন্য আমি বর্ষার আগে একদমই জল দেওয়া পুরো বন্ধ করে দিই। আর বর্ষা পড়তেই এত সুন্দর স্টিক ওঠে। আর এই রজনীগন্ধার যে সুন্দর গন্ধ সুবাস, সেটা কিন্তু পুরো ছাদ আমার মাতিয়ে রাখে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা। চলো আজকের মতো টাটা।